আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর অশেষ রহমতে দুই হাজার চব্বিশ তিরিশে ডিসেম্বর আমরা প্রাইমারি শিক্ষার্থীদেরকে নিয়ে একটি ছোটোখাটো ক্লাস পার্টির আয়োজন করেছি। আমরা ক্লাস পার্টির শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করে শোনাবেন মোহাম্মদ তাহসিন, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, সুবানিয়া আলিয়া কামিল এম এ মাদ্রাসা।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
মারহাবা মারহাবা। পবিত্র কোরআন পাক থেকে আমাদের এখন এত সুন্দর করে মধুর তেলাওয়াত শুনিয়েছেন Mohammad Tahsin, bright future coaching হোমের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। শুক্রিয়া। এখন আমাদের মধ্যে প্রথমেই নাতে রাসূল দিয়ে শুরু করবেন আবারও আপনাদের সুপরিচিত, এখন যাকে দেখলেন এত সুন্দর করে কোরআন তেলাওয়াত থেকে সূরাতুল লাইলাতুল কদর শুনিয়েছেন মোহাম্মদ তাহসিন, তিনি আমাদের সামনে এখন একটি নাতে রাসূল পরিবেশনা করবেন।
صلى الله عليك يا رسول الله وصلى الله يا حبيب الله. हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतरा ज़्यादा चाँद तारो अपनी रंगत पर।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও।
নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো ভাবে আর। নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো ভাবে আর। তাই মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হজরত মোহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হজরত মোহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। আমাদের মধ্যে এখন নাত রসুল পরিবেশনা করলেন মোহাম্মদ পারভেজ, পঞ্চম শ্রেণী, ব্রাইট ফিউচার কোচিং হোমের শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। একটি হজে সব মেলে, একটি হজে সব মেলে, মাকে একবার দেখিলে দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। রহমতে আলম নূরের মুজাসম, রহমতে আলম নূরের মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। শুনো মানুষ জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লিখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লিখা নবীর নাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, যত সুর মেখে যে তারে মনের মতো সাজাই।
আপনাদের সামনে ষষ্ঠবারের মতো নাতের রাসূল পরিবেশনা করবেন ক্ষুদে শিল্পী নাজিয়া নূর এবং ইসরাত জাহান উহি, শিশু শ্রেণী।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাবালা মাহাতি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা দাউন সিন শিনুন সাদুন দাদুন তা যাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হুরুফুল হিজা।
खुद ही है तेग फसाना।
হয়নি, আরেকবার দেন।
ये दौर अपने बराहीम की तलाश में है, दौर अपने बराहीम की तलाश में है।
सनम कदा है जहां,
এই
सनम कदा है जहां। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, इल्लल्लाह। किया है तूने मताए गुरूर का सौदा, किया है तूने मताए गुरूर, तूने मताए।
ওকে, আলহামদুলিল্লাহ, আমরা নেক্সট রাউন্ডে তিনজন প্রতিযোগিতা পেয়েছি।
ये दौर अपने बराहीम की तलाश में है, ये दौर अपने
সালমান, সালমান
बराहीम की तलाश में है। सनम कदा है जहां, सनम कदा है जहां। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह,
সামনে চলো।
इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। किया है तूने
এই আর
मताए गुरूर का सौदा, किया है तूने मताए गुरूर का सौदा, किया है तू।
যাক, আমরা এখানে এই পর্যায়ে তিনজন প্রতিযোগী পেয়েছি। ফাইনালে আরো একটি টিম থাকবে, ওই টিম থেকে তিনটি প্রতিযোগিতা নেওয়া হবে। মোট ছয়টি প্রতিযোগিতা নিয়ে মোট ফাইনালে ছয়জন মিলে ছয়জন থেকে তিনজন নেওয়া হবে। আপনারা দেখতে থাকুন নেক্সট। আলহামদুলিল্লাহ, আমরা ফাইনাল রাউন্ডে চলে এসেছি। আমরা ফাইনাল রাউন্ডে মোট ছয়জন প্রতিযোগিতা পেয়েছি। ছয়জন থেকে আমরা যে কোনো তিনজন সিলেক্ট করবো, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আপনারা দেখতে থাকুন।
আমরা এখন তিনজন প্রতিযোগিতা পেয়েছি ফাইনাল রাউন্ডে। আমরা দেখি তিনজন থেকে কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে। তোমার নাম কি? মোহাম্মদ আমির তৃতীয় স্থান অধিকার করেছেন। আর আছে দুজন প্রতিযোগী, দেখি কে প্রথম, দ্বিতীয় হয়।